এখানে যারা সুনামগঞ্জের বাসিন্দারা আছেন, আমি একজন বয়োজ্যেষ্ঠ সাংবাদিক হিসাবে এখানে এসেছি এবং আমি আসলে গত কয়েক বছরে কোথাও ক্যামেরা নিয়ে দাঁড়াইনি, যেহেতু আমার সহকর্মীরা কাজ করেন এবং আমার অফিসের অন্য অন্য সহকর্মীরা কাজ করেন, আমি সাধারণত এইভাবে ক্যামেরা নিয়ে দাঁড়াইনি। কিন্তু আমার কাছে মনে হয়েছে গত 3 দিন, আজকে নিয়ে গত 3 দিন ধরে যারা পথে আছে তারা আমাদের দেশের মেধাবীরা এবং তারা তাদের অভিভাবকরা আমাকে যে কয়েকজন ফোন দিয়েছেন, আমি বুঝতে পেরেছি তারা উদ্বিগ্ন। এই জন্য আমি আজকের সকালে আমাদের সহকর্মী যারা আছে তাদের সকলকে বলেছি যে তাদের পাশে থাকতে হবে। আমি একটি কথা বলতে চাই, এখানে আপনাদের কালকে থেকে আপনাদের আন্দোলন আমরা দেখছি। একটি বিষয় হচ্ছে আপনাদেরকে শুরুতেই কিছু ভুল হয়েছে, যে ভুলের মাসুলগুলো আজকে আপনারা যারা 4-5 বছর ধরে সুনামগঞ্জ মেডিকেলে পড়াশোনা করছেন তাদেরকে দিতে হচ্ছে। আমি কালকে রাতে জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে কথা বলেছি, আরও আপনাদের যারা জ্যেষ্ঠ ডাক্তাররা তাদের অনেকের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি যে শুরু থেকেই কিছু ভুল হয়েছে, যেটি হয়েছে যে দেখেন এখন পর্যন্ত এই সুনামগঞ্জ মেডিকেলের সঙ্গে যেসব মেডিকেল সারা বাংলাদেশে হয়েছে, অনেক মেডিকেলে এই রকম ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ অবকাঠামো এভাবে নির্মাণ হয়নি, কিন্তু আমাদের এটি হয়েছে, এটি আমরা সৌভাগ্যবান। আমি যেহেতু রাজনীতি করি না, আমি ধন্যবাদ জানাই যারা এই অবকাঠামো নির্মাণে, ইনফ্রাস্ট্রাকচার নির্মাণে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে এই এলাকার সাবেক সাংসদ, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকেও ধন্যবাদ জানাই। কিন্তু এই প্রতিষ্ঠান নির্মাণ হলেও তারা কিছু সংকীর্ণতা দেখিয়েছেন, যে সংকীর্ণতার দায় আজকে এই ছোট ছোট বাচ্চাদেরকে নিতে হচ্ছে। তারা যখন মেডিকেল স্থাপন করেছিলেন, পাবনা মেডিকেল যখন স্থাপন হয়েছিল, নেত্রকোনা মেডিকেল যখন স্থাপন হয়েছিল, হবিগঞ্জ মেডিকেল যখন স্থাপন হয়েছিল, তারা তাদের ক্লাসগুলো শুরু করেছে জেলা সদরে। আজকে এই যে যেখানে ক্লাস শুরু হয়েছিল শুরু থেকে সুনামগঞ্জ মেডিকেলের শান্তিগঞ্জ উপজেলা পরিষদ কমপ্লেক্স, শান্তিগঞ্জ উপজেলা হাসপাতাল কমপ্লেক্সে, এই হাসপাতাল কমপ্লেক্সে মেডিকেল চালু করায় শান্তিগঞ্জবাসী যে আকাঙ্ক্ষা নিয়ে সেখানে মেডিকেল তারা স্বাস্থ্য কমপ্লেক্স করেছিল, ওই 2 বছর যারা 2-3 বছর, যে 2-3 বছর আপনারা ওই স্বাস্থ্য কমপ্লেক্সে থেকেছেন, শান্তিগঞ্জবাসীও তাদের উপযুক্ত স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হয়েছে। অর্থাৎ ওখানে ডাক্তাররা চিকিৎসা ব্যবস্থা ছিল না, আপনাদের ক্লাস ওখানে অ্যাকোমোডেশন করতেই আসলে তারা হিমশিম খেতেন। আপনাদেরকে যদি ওই সময়ে যতক্ষণ পর্যন্ত সুনামগঞ্জ মেডিকেলের এই অবকাঠামো নির্মাণ শেষ না হওয়া পর্যন্ত সুনামগঞ্জ জেলা সদরের কোনো একটা স্থাপনায় আপনাদের ক্লাস শুরু করা যেত, তাইলে আপনারা সুনামগঞ্জ জেলা সদর হাসপাতালে গিয়ে আপনাদের প্র্যাকটিক্যাল, অর্থাৎ আপনারা যে এখন যেটির জন্য আন্দোলন করছেন সেটি করতে হতো না। এটি ছিল একটি প্রথম ভুল। এরপর যেটি হয়েছে, আমি কালকে আপনাদের আবেগের কথা শুনেছি, আপনাদের সবগুলো দাবি যৌক্তিক ছিল। আপনারা যেটি বলেছেন যে এখানে আপনাদের একটি পরিবহন নাই, যেখানে 1200 থেকে 1300 কোটি টাকার কাজ হচ্ছে, যেখানে ঠিকাদাররা মাটি, আমরা এখানে জানি যে মাটি ভরাট করতে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে, মাটি ভরাট এখনো হয়নি, অথচ মাটি ভরাটের বিল এখান থেকে তোলার চেষ্টা করা হয়েছে। আমরা গণমাধ্যমে দেখেছি, আমরা গণমাধ্যম কর্মীরা জানি যে মাটি ভরাটে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে, অথচ আজকে এই শিক্ষার্থীরা যে কাঠো মানে তাদের মেডিকেল থেকে সুনামগঞ্জ সদর হাসপাতালে আসবে, একটি পরিবহনের ব্যবস্থা করা যাচ্ছে না। একটি পরিবহন বা তিনটি পরিবহন, যদি তিনটি পরিবহন যদি ভাড়াও লাগে 2-3 লক্ষ টাকার বেশি হবে না যদি ভাড়া দেওয়া হয়। এইটি ব্যবস্থা করা যাচ্ছে না। 1500 কোটি টাকার প্রকল্প এখানে বাস্তবায়ন, কিন্তু এটি কেন করা যাবে না? আমি মনে করি যারা এখানে কাজ করছে, অবকাঠামো নির্মাণের কাজ করছে, তারা প্রথম এই প্রজেক্টটি শেষ হওয়ার কথা ছিল 2022 সালে। 2022 সালে যারা ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল, গণপূর্ত বিভাগের লোকজন যারা ছিল, তারা 2022 সালে আবেদন করে সেটি 2024 সালে নিয়েছিল। 2024 সালের পর আজকে পরে আবার তারা 2025 সাল করেছে। 2025 সাল যেখানে শেষ হবার কথা, তারা গত সপ্তাহে আবেদন করেছে 2026 সালে এই প্রকল্পটি 2026 সালে যাতে সময় দেওয়া হয় সেই আবেদন করেছে। আমি বলবো যে তাদের জায়গায় সুনামগঞ্জ মেডিকেল কলেজের স্টুডেন্ট যদি আমি হতাম, আমার সন্তান যদি মেডিকেল কলেজের স্টুডেন্ট হতো, আমার সন্তানও এই বছর ইন্টারমিডিয়েট পাস করেছে, আমার সন্তান যদি মেডিকেলের স্টুডেন্ট হতো, আমি তাদের পাশে দাঁড়াতাম। আমি তাদের প্রতি সমর্থন জানাই এই জন্য যে আজকে 3-4 বছর তারা মেডিকেলের স্টুডেন্ট, তারা প্র্যাকটিক্যাল করতে পারছে না। তারা যেটি একজন ডাক্তার যদি হাসপাতালে অন্য সিনিয়রদের সঙ্গে কাজ না করে, তাহলে এই তারা শিখবে কি? কালকে একটি মেয়ে বলছিল, আমি রাতে অনেক সময় চিন্তা করেছি যে সে পাবলিক মেডিকেলে ভর্তি হয়েছে অনেক আকাঙ্ক্ষা নিয়ে। আমাকে কিছু অভিভাবক ফোন দিয়েছিলেন, যে আমাকে ফোন দিয়েছেন প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আমরা যাতে তাদেরকে সহযোগিতা করি। আমাকে দুইজন অভিভাবক বলেছেন যে আমার বাচ্চাগুলো তারা যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো তারা করতে পারছে না, সেটি হচ্ছে এই তারা যে সমস্যাগুলো তুলেছে, এখানে প্লে কার্ডে লেখা আছে সুনামগঞ্জ সদর হাসপাতালের উন্নয়ন চাই। এটি কি তারা কোনোভাবে অন্যায় দাবি করেছে? সুনামগঞ্জ সদর হাসপাতালে একজন রোগী নিয়ে গেলে তাকে কোনো রোগী একটু জটিল রোগী হলেই হাসপাতালে, সিলেট হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। যেখানে সিলেট হাসপাতালে সামান্য একজন জটিল রোগীকে পাঠিয়ে দেওয়া হয়, সেই হাসপাতাল থেকে তারা কি শিখবে? তারা যে এখানে প্লেকার্ড ঝুলিয়েছে সুনামগঞ্জ সদর হাসপাতালের উন্নয়ন চাই, এটি কি তাদের দাবি নাকি সুনামগঞ্জবাসীর দাবি? যেহেতু যদি এটি সুনামগঞ্জবাসীর দাবি হয়, তাহলে আমরা সকলেই তাদের পাশে দাঁড়াতে হবে। এই জন্য দাঁড়াতে হবে যে তারাও শিখতে হবে, আমরাও চিকিৎসা নিতে হবে। সুনামগঞ্জের 25 লাখ মানুষ চিকিৎসা নিতে হবে। কিন্তু আমরা যেটি করছি, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তোমরা পথে দাঁড়াবে না, তোমরা সড়কে দাঁড়াবে না, তোমরা যানজট সৃষ্টি করবে না। এর সঙ্গে আমিও একমত। আমরাও আজকে আমরা একটি দৈনিক চালাই, দৈনিক সুনামগঞ্জের খবর। আমরা সম্পাদকীয়তে বলেছি, তোমাদের আন্দোলন হতে হবে নিয়মতান্ত্রিক, তোমাদের আন্দোলন হতে হবে সুনামগঞ্জবাসী বা সাধারণ মানুষ যাতে ভোগান্তির শিকার না হয়। আমি দেখেছি তারা এখানে যে দাঁড়িয়েছে, কালকেও যে দাঁড়িয়েছিল, তারা সড়কে পরিবহন যাওয়া আসার ব্যবস্থা করার চেষ্টা করেছে। সকাল থেকে এইখানে যে দাঁড়িয়েছে, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। আমরা বলতে চাই, আপনারা যারা অভিভাবক, আপনারা যারা কর্তৃপক্ষ, তাদের দাবির সঙ্গে একাত্মতা পোষণ করতে হবে। এই জন্য যে তারা যখন ডাক্তার হবে, তারা দেশের মানুষের চিকিৎসা করবে, এবং তারা যদি চিকিৎসায় ভুল করে তাহলে এই দায় কে নেবে? তারা যদি ভালো শিখতে না পারে তাহলে ডাক্তার হবে কিভাবে? আমার কাছে, আমি কালকে তাদের আন্দোলনের সঙ্গে যখন বসেছিল, আমি বলেছি বাংলাদেশের কোনো আন্দোলনকারীরা, আমরা 30 বছর পথে মিছিল করেছি, ছাত্র রাজনীতি করেছি, আমরা কোনো আন্দোলন থেকে যারা আন্দোলন করে তারা খালি হাতে ফিরে যেতে চায় না। আমি কালকে যারা প্রশাসক ছিলেন, জেলা প্রশাসকের সঙ্গে কালকে রাতেও আমি কথা বলেছি। আমি বলেছি তাদেরকে শূন্য হাতে ফিরিয়ে দেওয়া যাবে না। তারা 3টি গাড়ির দাবি করেছে, এটি কোনো বড় দাবি নয়। একটি মেডিকেলে 1500 কোটি টাকার কাজ হবে, 3টি গাড়ির জন্য ছাত্ররা সুনামগঞ্জ সদর হাসপাতালে আসতে পারবে না, এটি হতে পারে না, এটি হতে দেওয়া যায় না। আমি আজকে শিক্ষার্থীদেরকে বলেছি, তোমরা সকল রাজনৈতিক দল, পেশাজীবীদের সঙ্গে যোগাযোগ করো, প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক রেখে এই দাবি আদায় করতে হবে।
আরেকটি বিষয়, তারা যেটি বলেছে, কালকেও সেটি কথা বলা হয়েছে। কালকে জেলা প্রশাসক মহোদয়কে আমি বলেছি, সুনামগঞ্জ মেডিকেল কলেজে সুনামগঞ্জের যারা লোকাল স্থানীয় ডাক্তার, যারা সুনামধন্য ডাক্তার যারা, তারা সুনামগঞ্জ মেডিকেল কলেজে পোস্টিং নেওয়ার চেষ্টা করেছিলেন। অতীতে যারা সুনামগঞ্জ মেডিকেল কলেজের দায়িত্ব পালন করেছেন, তারা চিন্তা করেছেন স্থানীয় ডাক্তারদের, স্থানীয় প্রখ্যাত ডাক্তারদের, স্থানীয় বিশিষ্ট ডাক্তারদের এখানে পোস্টিং দেওয়া হলে প্রশাসনে যে তারা যে অনিয়ম করেন সেটি হয়তো করা যাবে না। এই জন্য সুনামগঞ্জের সুনামধন্য ডাক্তারদের অতীতে ওখানে পোস্টিং দেওয়া হয়নি। তারা চেষ্টা করেছেন পোস্টিং নিতে। আমি বলতে চাই সুনামগঞ্জবাসীকে, আপনাদের সন্তান, তাদের অসুবিধাগুলো আমাদের সবাইকে দেখতে হবে, প্রশাসনকেও দেখতে হবে। তারাও যেটি আন্দোলন করবেন সেটি যেন ন্যায্য হয়, জনগণের ভোগান্তি যাতে না হয়।